আজকে চলে এসেছি royal machinery তে, যেটা আছে sodepur এবং মধ্যমগ্রামের মাঝখানে। পাশেই মেন রোড দেখতে পাবেন, এটা মেন রোড আছে। আর এখানে প্রচুর মেশিন আছে, মেশিনগুলো দেখুন।
নমস্কার,
আপনাদের কোম্পানির নেম
royal machinery, এটা হচ্ছে sodepur রোড, মুড়াগাছা, যুগবেড়িয়া।
আর অ্যাড্রেস? আচ্ছা, আপনাদের তো এখানে দেখছি প্রচুর মেশিন রয়েছে, নিশ্চয়ই আলাদা আলাদা ফাংশন রয়েছে মেশিনের।
হ্যাঁ, আমাদের এখানে 100 প্লাসের ওপরে আপনি মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা,
আজকে আমি যে মেশিনটা দেখাতে চলেছি সেটা হচ্ছে আপনার ব্রিক তৈরি বা ইট তৈরির মেশিন আছে।
ইট তৈরির মেশিন।
হ্যাঁ, এটা মার্কেটে আপনার ডিমান্ড খুব বেশি আছে, যেটা আপনার বাড়ি বলুন যে কোনো তো কাজের ক্ষেত্রে আপনার, হ্যাঁ, প্রতিটা কাজে আপনার ইটের প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা, ইট তো প্রতিটা কাজেই লাগে। আর ইট পুরো সম্পূর্ণ একটা মেশিনের মধ্যেই তৈরি হয়ে যায়।
হ্যাঁ, এটার মধ্যে হয়ে যাবে। আপনি আমাদের কাছে দু রকম মেশিন পাবেন, একটা হচ্ছে ম্যানুয়াল পাবেন, একটা হচ্ছে আপনি হাইড্রোলিক পাবেন।
আচ্ছা, এগুলোর দাম কীরকম আসছে ম্যাডাম?
ম্যানুয়াল যেটা আপনি পাবেন সেটা আপনার 60,000 টাকার থেকে শুরু আছে, আর হাইড্রোলিক আপনি 1,10,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এইটাই সেই মেশিন তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্রিকের মেশিন রয়েছে। যদি ম্যানুয়াল মেশিন নেন সেটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার প্রোডাকশন ম্যান পাওয়ারের ওপরে।
আচ্ছা
আর আপনি যদি মনে করেন হাইড্রোলিক নেবেন তাহলে ঘন্টায় আপনার 300 থেকে 400 পিস ইট তৈরি হয়ে বেরোবে।
আচ্ছা, আপনাদের কোম্পানি কটা দিয়ে কটা অবধি খোলা থাকে আর কতদিন?
আমাদের 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে, সোম থেকে রবি এভরিডে আমাদের কোম্পানি খোলা আছে, প্রত্যেক দিন খোলা আছে।
প্রত্যেক দিন খোলা। আচ্ছা, আর এটা সম্বন্ধে যদি আরও কিছু ডিটেলসে বলে দেন।
হ্যাঁ, এটা তৈরি বেসিক্যালি এটার মধ্যে আপনার ইট তৈরি করতে পারবেন আপনি, এটার সাথে হ্যাঁ মাটির ইট তৈরি করতে পারবেন আপনি, কংক্রিটেরও ইট আপনি তৈরি করতে পারবেন, সিমেন্টের যেটা আপনার রয়েছে সেই ইটটাও আপনি বানাতে পারবেন।
মাটি লাগবে তাই? মাটি দিয়ে হয়? সিমেন্টের যে ইটগুলো।
এর সাথে আপনাকে দুটো করে ডাই দেওয়া হবে, আমাদের ম্যানুয়াল মেশিনেও দেওয়া হবে, হাইড্রোলিক মেশিনেও আপনাকে প্রোভাইড করা হবে।
আচ্ছা
এছাড়াও আমাদের ক্ষেত্রে টেকনিশিয়ান আপনাকে গিয়ে ট্রেনিং দিয়ে আসবে যে কীভাবে, অনেকের ক্ষেত্রে হয়তো নতুন একটা বিজনেস শুরু করছে ইটের, সেক্ষেত্রে আমাদেরই টেকনিশিয়ান যাবে, আপনাকে ট্রেন করে আসবে কীভাবে আপনি কাজটা করবেন।
আচ্ছা, হ্যাঁ। বলছি ম্যাডাম, আপনাদের যে মেশিনগুলো আছে এগুলো কি হোম ডেলিভারি হয়?
হ্যাঁ, আমরা অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দিই আপনাকে।
আচ্ছা, এগুলো কি লোনের কোনো ব্যবস্থা আছে?
না, লোনের দেখুন সেরকম বেসিক্যালি লোনের তো আমাদের ছোটো মেশিনের ক্ষেত্রে খুব একটা হয় না, বড় মেশিনের ক্ষেত্রে আমরা ব্যাংকিং প্রসেসিওরে লোন প্রসেস করিয়ে দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলোর গ্যারান্টি বা ওয়ারেন্টি কিছু আছে?
হ্যাঁ, এটা যেটা আছে আপনার 1 বছরের আমাদের গ্যারান্টি পিরিয়ড আছে, আর 5 বছরের ওয়ারেন্টি আছে আপনার।
আচ্ছা, অ্যাড্রেসটা আরেকবার বলে দিন ম্যাডাম।
হ্যাঁ, এটা হচ্ছে sodepur রোড, মুড়াগাছা, যুগবেড়িয়া। আপনি হাওড়া শিয়ালদা দুদিক দিয়েই আসতে পারবেন। যদি মনে করছেন আপনি শিয়ালদা থেকে আসবেন তাহলে আপনাকে লোকাল ট্রেন ধরতে হবে, berakpur লোকাল বা নৈহাটি লোকাল বা শান্তিপুর যে কোনো লোকাল ট্রেন ধরে sodepur স্টেশনে নামতে হবে। sodepur স্টেশন থেকে অটো ধরে আপনাকে বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দির যাব। মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিট সাইডেই আমাদের অফিস আছে। এবার যদি কেউ মনে করেন যে আমি হাওড়া থেকে যাব, সেক্ষেত্রে আপনাকে হাওড়া থেকে L238 বাসে উঠতে হবে। বাসে উঠে মধ্যমগ্রাম চৌমাথা নামতে হবে, সেখান থেকে অটো ধরে বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দির যাব।
আচ্ছা।